কাঁটা চামচের সাহায্যে দেখুন এইভাবে একটু চেপে দেব। হালকা ভাজা হয়েছে কিন্তু ওপরটা সুন্দরভাবে ফুলে উঠেছে প্রত্যেকটাই। এইগুলো একটু চেপে চেপে দেবেন, তাহলে এই সাইডের অংশগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। কতটা নরম দেখুন। এবার ভেতরে পুরটা দেখুন, সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকের আমি যে রান্নাটা করব সেটা কিন্তু একটা টিফিন রেসিপি। আর এই টিফিনের মধ্যে কিন্তু একসাথে আপনারা দুটো স্বাদ অনুভব করতে পারবেন, একদিকে স্যালাড আর একদিকে পরোটা। আলাদা করে কিন্তু পরোটা বা আলাদা করে স্যালাডও কাটার কোনো প্রয়োজন নেই, একসাথে দুটো কাজ হয়ে যাবে। সেটাতে অল্প সময় যেমন লাগবে তেমনই কিন্তু এর স্বাদটা দারুণ। আর এটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, কারণ এটা খেলে যেমন আমাদের শরীরের পক্ষেও ভালো, তেমনই কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে যে টিফিনটা বানাবো তার জন্য একটা ডো তৈরি করব, আর সেই ডোটা কিন্তু আটা ময়দা দুটোই দিয়ে, তবে আপনারা চাইলে যে কোনো একটা নিতে পারেন। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে 1 কাপ নিয়ে নিচ্ছি প্রথমে আটা, আর নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। মানে যতটা পরিমাণে আটা নিয়েছি ঠিক ততটা পরিমাণে ময়দা নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 2 চামচ মতো সাদা তেল, অল্প একটু সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আপনাদের বলেছি যে পরোটার স্বাদ পাবেন, তার জন্যই কিন্তু আমি ধনে পাতা আর সাদা জিরে দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, আবার এর মধ্যে কিন্তু জোয়ানও দিতে পারেন, তাহলে কিন্তু এটা হজমের ক্ষেত্রে আরও ভালো কাজ করবে। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আর এই যে আটা আর ময়দা একসাথে নিয়েছি, এতে করে কি হবে বলুন তো, পরোটাটা খুব সুন্দর নরম হবে। আবার অনেকে আছে যে আটা খেতে চায় না, আটার একটা গন্ধ থাকে, আবার ময়দাও খেতে চায় না, তাই দু রকম মিশিয়ে করবেন, দেখবেন যেমন নরম হবে আর তেমনই কিন্তু টেস্টও হবে। খুব ভালোভাবে মেখে নিলাম। এবার এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য ভালোভাবে সেট হওয়ার জন্য রেখে দেবো। আর ততক্ষণে দেখুন স্যালাডের জন্য আমি যে সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। কিছুটা নিয়েছি গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর রয়েছে ধনে পাতা কুচি। আমি এগুলোই স্যালাড হিসাবে নিলাম, আপনারা চাইলে কিন্তু এর সাথে আরও কিছু অ্যাড করতে পারেন। আটা ময়দার ডোটাকে রেস্টে রেখেছিলাম, প্রায় 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। আর আগের থেকে দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন। একটুখানি রেস্টে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার এটাকে আরেকবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এর থেকে কয়েকটা লেচি কেটে নেবো। এবার সবগুলোকে দু হাত দিয়ে গোল করে সাইডে রেখে একটাকে নিয়ে কাজ করে নেব। রুটি বানানোর জন্য যেমন লেচি করে ঠিক তেমনই করেছি। সবগুলোকে সাইডে রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম ওপর থেকে। এবার এটাকেই বেলে নেব। তবে বেলার জন্য আমি অল্প একটুখানি শুকনো ময়দা ব্যবহার করছি। অনেক সময় দেখবেন বাড়িতে রুটি খেতে খেতে একদম বোর হয়ে যায়, মানে ভালোই লাগে না বলতে গেলে খেতে, তখনই কিন্তু আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। এবার এটাকে মাছ বরাবর কেটে নেব, সমানভাবে কিন্তু কেটে নিলাম। এবার এর মধ্যে থেকে একটাকে সাইড করছি। এবার বাকি যে অংশটা আছে আপনাদের সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ছুরি দিয়ে জাস্ট একটা দাগ করে নেওয়া, মানে অর্ধেক করে নেওয়া। এবার এই অর্ধেকের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু সস, অর্থাৎ টমেটো কেচাপ। আপনারা চাইলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন, তবে স্যালাডের সাথে একটু সসও থাকলে বা পরোটার সাথে যদি সস থাকে না, খেতে বেশি ভালো লাগে। হালকা একটু মিষ্টি মিষ্টি টক টক লাগবে। খুবই কম পরিমাণে দিলাম দেখুন। এবারে যে স্যালাডটা রয়েছে সেগুলো কিন্তু আমি একসাথে মিশিয়ে দিইনি, এক এক করে এইভাবে দেব। প্রথমে একটু গাজর দিয়ে দিলাম, তারপরে কিছুটা পেঁয়াজ দিলাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা। এটা দিলে কিন্তু স্যালাডটা আরও বেশি খেতে ভালো লাগে। আর সামান্য একটু নুন। এবার এটাকে সিল করব। এই যে বাকি যে অংশটা রয়েছে সেটাকে এইভাবে মুড়ে দেব। চারদিকটা কিন্তু সাবধানে সিল করে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো জল বা কোনো কিছুই লাগাচ্ছি না, হাত দিয়েই সিল করে নিচ্ছি। এই দেখুন, দেখুন চারদিকটা সিল হয়েছে। এবার এটা যাতে আরও ভালোভাবে সিল হয়ে যায় এবং সুন্দর একটা দেখতে লাগে এই টিফিনটা, তার জন্য কিন্তু একটা কাঁটা চামচ নিয়েছি। আর এই কাঁটা চামচের সাহায্যে দেখুন এইভাবে একটু চেপে দেব, আর তাতে করে দেখুন কত সুন্দর দেখতে লাগে আর ভালোভাবে সিল হয়ে যাচ্ছে। কোনোভাবেই কিন্তু এই সিলটা বা এই অংশগুলো খোলার চান্স থাকবে না। এই দেখুন, এবার দেখুন টিফিনটা কত সুন্দর দেখতে লাগছে। চলুন তাহলে বাকিগুলো আমি একইভাবে রেডি করে নিই। এখানে মোট দেখুন 5টা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলো ভাজতে ভাজতে বাকিগুলোও রেডি করে নেব। উনুনটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এই তাওয়া না থাকে তাহলে চাটুও বসাতে পারেন। তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তাওয়াতে যতগুলো ধরবে ঠিক ততগুলোই দিয়ে দেবো।
দেখুন, একসাথে আমি 4টে দিয়ে দিয়েছি। তেলটা যেহেতু অল্প পরিমাণে দিয়েছি সেজন্য এক সাইডে চলে গেছে বলে আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছি, যাতে সবগুলোর গায়ে সমানভাবে তেল লাগে। এবার এগুলোকে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও ভাজতে পারেন, আবার তেল ছাড়াও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। এক পিঠ হালকা ভাজা হয়েছে, কিন্তু ওপরটা সুন্দরভাবে ফুলে উঠেছে প্রত্যেকটাই। এবার এগুলোকে একটা একটা করে উল্টে দেবো। আর এগুলোকে যত সময় দিয়ে ভাজবেন ততই কিন্তু ভেতরটা যেমন সুন্দর হবে, তেমনই বাইরেরটা খেতে দুর্দান্ত লাগবে। আপনারা দেখে বলুন তো এগুলো কেমন দেখতে লাগছে। এইগুলো একটু চেপে চেপে দেবেন, তাহলে এই সাইডের অংশগুলোও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, সবগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। একটু সময় দিয়ে ভেজেছি, প্রায় এগুলো ভাজতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। মিডিয়াম আঁচেই ভাজলে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সবগুলোই কিন্তু বেশ সুন্দর ভাজা হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, একদম অল্প সময়ের মধ্যে আর কম উপকরণেই কিন্তু বানিয়ে নিলাম এই সুন্দর একটা স্বাস্থ্যকর টিফিন। আপনারা কিন্তু সহজে এটাকে পেট ভরে যেমন খেতে পারবেন, তেমনই কিন্তু মনও ভরে যাবে, এতটাই সুন্দর খেতে হয়। আর ওপরটা কিন্তু খুব সুন্দর নরম, আপনাদের একটা কেটেও দেখাবো। ওপরটা কাটার আগে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম, দেখুন। এবার ভেতরে পুরটা দেখুন, সবগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এগুলো তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর পুরটা দেখুন কত সুন্দরভাবে রয়েছে। আর এই টিফিনটা খেতে কিন্তু আলাদা করে সসও নিতে হবে না, এর মধ্যে তো টমেটো কেচাপ রয়েছে। তো একটু খেয়ে দেখি, দারুণ খেতে। যাকে একবার এইভাবে বানিয়ে দেবেন সে কিন্তু আলাদা করে কোনো পরোটাই খেতে চাইবে না, এরকমই খেতে চাইবে। তো বন্ধুরা, আমার কথা বিশ্বাস করে একবার হলেও বাড়িতে কিন্তু এটা বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু খুব ভালোভাবে খেতে পারবে। যারা অফিস আদালতে যান তারাও কিন্তু এটা টিফিন হিসাবেও নিয়ে যেতে পারেন। খুবই স্বাস্থ্যকর এবং খুবই ভালো খেতে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।